মিলাই নিছে, যত্ন সহকারে ওনার বিয়া দিব। এই যে তোমার আম্মা এই বাড়িতে আইসা আমারে কইছে, জামাই বাবাজি যাওয়ার সময় মেয়েটারে দিয়া দিও আমার সাথে। আমি ওনারে কইছি বুঝছো যে যত্ন সহকারে বিয়া দিমু, আর তোমার মা ভাবছে যত্ন সহকারে তারে বিয়া দিমু বিয়া।
তুমি আমারে বিয়ে দিতা কেরে? আমি তোমার লগে ভালো আছি না।
আরে বয়রার বাচ্চা কি কয় দেখছো নি? আমি তোমার বিয়া দিমু কেন? তোমার মা ভাবছে তোমার মারে যত্ন সহকারে আমি বিয়া দিমু।
মায়া কান্দো কেরে? কিতা হয়েছে?
আমি মাত্র একটা ঘরের স্বপ্ন দেখছিলাম, ঘরটা জোড়াইতে না জোড়াইতে ভাঙ্গা গেল। ও মায়া, আমার লগে লগে তো তোরও গেছে। আমি বুঝতাম পারছি জামাইয়ের কথা, জামাই আমার বিয়া দিত না।
কিতা
এরা কইছে আমি যখন বাড়ির যাইয়াম, জামাই আমারে কথা দিছিন যত্ন সহকারে আপনার মায়াটা আমি দিয়া দিব। এই দিয়া দিব শুনিয়া আমি তো ভাবছি আমারে বুঝি যত্ন সহকারে বিয়া দিব রে ভাইয়া। এটা জামাইয়ের কোনো ভুল না, আমারই ভুল। আমরা যে কানে কম শুনি আর আমার আবেগের দোষ এটা।
আচ্ছা আম্মা একটা কথা কম তো, আপনার যে বয়স, এই বয়সে কেন আপনার আমি বিয়া দিতে যাবো? এটা কেন ভাবছেন? মাঝে মাঝে মনে হয় কি জানো, এই জুতা দাদা ফিরাইয়া কপালের ভাঙ্গা লাই।
কপালে কি হয়েছে?
এ হইছে, বাদ দাও, খুব ক্ষুধা লাগছে, বেগুন ভর্তাটা ভাত খেতে ইচ্ছা করতেছে। ঘরে তো বেগুন নাই, কিন্তু আমি জানি কই আছে। একটা কাজ করো, পারুল বাড়িতে যাও, গিয়া বেগুন লই আইও।
পারুল,
হ্যাঁ বেগুন লই আইও।
পারুলের বাড়ির তো খারাপ হইতাছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
তাড়াতাড়ি আয় পড়িস রে মা।
আরে এই সালমাপা, সালমাপা, এই তোমার কি সমস্যা? তুমি আমার ঘরে আগুন দিতেছো কেন? তোমার কি মাথা নষ্ট হয়েছে?
কষ্ট? তুই কষ্ট পাইতি কেরে? কষ্ট পাইছে আমার জামাই, তার চেয়ে বেশি কষ্ট পাইছি আমি। আমার সরল সোজা একটা জামাই, যে উঠতে কইলে উঠে, বসতে কইলে বসে, সেই সরল সোজা জামাই সে কষ্ট পেয়েছে। সে আমাকে বলেছে নাম ধরে, চালমা যাও পারুলের বাড়িতে আগুন দিয়ে আসো। তুই কিটা করেছিস? কি কষ্ট দিয়েছিস আমার সরল সোজা জামাই, একটা পানির মতো জামাই, তুই আগুন লাগিয়ে দিছিস, কি করছিস?
আরে আজকে তো তোমার জামাই লাগে আমার দেখাই হয় নাই, আর আমি কইতাছি নষ্ট, তুমি শুনতেছো কষ্ট। কি যন্ত্রণার মধ্যে বললাম।
মন্ত্র, তুই মন্ত্র পড়ে ফু দে, তুই দেখ তো তুই চালমার মশালের আগুন নিভাইতে পারস কিনা। হ্যাঁ, আমি চালমা তোর সামনে দাঁড়িয়েছি, তুই মন্ত্র পড়ে ফু দে, দেখ, চেষ্টা করে দেখ।
আচ্ছা তোমার সমস্যাটা কি কও তো?
জামাই, তুমি যে কইলা দু একটা ঘর সামনে, কই আমার সালমা তো অঙ্ক আইতাছে না, এরকম কঠিন কাম যে দিলা কি আল্লাহ পারবো?
হুম আমি তো বুঝতেছি না এত সময় লাগে কেন?
জামাই আমি একটু যাই দেখি, আমি যাইয়াম লাগাই আমার আয় ফরবাম।
হ্যাঁ তুই কি লাগাইবেন?
জামাই, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি আগে কামটা কইরা আই, পরে দেখবো। যাই, বেশি দিন হইতো না।
আচ্ছা আল্লাহ, সম্ভব?
সম্ভব সংসার করা?
হে আল্লাহ, আমি কি জ্বালার মধ্যে পড়লাম।
শালা
বললাম যে আমি কি জ্বালার মধ্যে পড়লাম।
তুই শালা কোথায় পেয়েছিস তুই আমাকে? শালা তোকে আমাকে দেখতে তো শালা মনে হচ্ছে।
আরে কই কষ্ট হলো নষ্ট, কই যন্ত্রণা হলো মন্ত্রণা, কই জ্বালা হলো শালা। সালমা, তোমার কথার আগা মাথা আমি কিছুই বুঝতে পারতেছি না, এগুলো সব আমার মাথার উপর দিয়ে যাইতাছে। যাও সে যাও।
আইতাম আইছি তো, আর কই আইতাম? তোর মুন্ডু মধ্যে আইতাম আমি, তোর মুখটা দেখলে।
কি রে, তুই কোন কামে আইছস? এন কি কিষ্ট লাগ মারাইতাছস? আগুন তো কিচ্ছুই ধরছস না। হ্যাঁ
আমি তো আগুন দিতে এসেছি মায়া।
তে দিতাছস না কেরে?
দেখেন আপনি ভাই আমাকে ঘরে আগুন দিতে চায়, তারা থামান খালা।
শালা ডাহে আমরা রে। এই শালা ডাহুন কেরে? শালা ডাহে কেরে আমরা রে? শালা কো শালা।
ওর মাথা নষ্ট মায়া, ও আমাকেও বলেছে শালা, তোমাকেও বলে শালা। এ তো সমস্যা কি রে?
আরে শালা কই নাই, খালা কইছি খালা।
আবার কয় শালা। এই আগুন কোন হাতে শুরু করতাম, তোমার পায়ের তেনে মাথা দিতাম। এগো শালাই কইতাছে।
আরে খালা কইছি খালা।
এই আমার মায়ের জামাই অত ভালো মানুষটা, এই লাখ তো অস্থির হয়ে পড়ছে। অতক্ষণ ধরে তুই আইছস, আগুন দিতেছস না কেরে?
বেশি সময় লাগতো না মায়া, একটা মিনিট সময় ধর মুখে আঙুল দিতাম। এই মুখটা দিয়ে আমার জামাইকে যে কষ্ট দিয়েছে মায়া।
আরে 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 আপনারা কি করতেছেন? আরে কই তুমি? আরে আহো তাড়াতাড়ি কই।
ওমা আগুন, এই আগুন খারাপ কেন? যান যান দূরে যান।
ওয়াল্লা, এটা কেডা? হ্যাঁ আমরা ঘটক না? হ্যাঁ কি গো মিয়া, আমার লগে তুমি আর কোনো দেখা সাক্ষাৎই করতেছো না, ঘটনা কিতা? একটা সর খাইয়া আই গেছে না নাকি এগুলো আরেকটা সর দিতাম?
এই হ্যাঁ তোমার শর্ট দিছে।
আরে ওইটা তুমি বুঝবা না, ওইটা অন্য কাহিনী।
মায়া কিটা বলেছে?
আমরা বাহিনীর ডর দেখায় রে মায়া, বাহিনীর ডর দেখায়, বাহিনী।
তুই কিসের কোন বাহিনীর ডর দেখাস? হ্যাঁ আমরা মায় বেটি যে বাহিনী, আমাদের আমাদের বাহিনীর কাছে কোনো বাহিনী আইতে পারতো রে? আমাকে বাহিনীর নাম কি? মা বেটি বাহিনী। মায়া আগে এটা আগুন লাগাও।
হ্যাঁ
ওই বাচ্চাটা কখন আমি পাঠাইছি।
পারন লাগতো না, আপনারা দুজনে মিলা আমাকে ঘর পোড়ান, সাথে ওরে শুদ্ধ পোড়ান। আসেন আসেন, বললাম আপনারা দুইজনে ঘরে আগুন দেন, সাথে আমার জামাইটারে পড়েন।
কি রে বেগুন নিয়ে যাইতে এত সময়? ওমা, তুমি আগুন কে?
আমরা তো আগুন দিতে এসেছি।
এই জামা, তুমি না আগুন দিতে পাঠাইছো, আগে সালমা আইছে, সালমা ডিরং হইতাছে দেখে আমি আইছি।
হ্যাঁ,
এই আগুন লাগা, আগুন লাগা,
আরে আল্লাহ রে! আরে হঠাৎ করে বেগুন ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল, তোমার আমি জিজ্ঞেস করলাম, তুমি বললা কি ঘরে বেগুন নাই, এই জন্য করলাম এই যে পারুলদের বাড়িতে যাও গে বেগুন লয়ে আও। আর কি শুনছো যে আগুন লাগাই আও না?
আমরা তো আগুন দিতে এসেছি।
আগুন দিতে আমি দিতে আইছি।
আরে আগুন দিতে কই নাই, কইছি বেগুন আনতে, বেগুন বেগুন।
আগুন আগুন আগুনের কথা কইতাছে বারবার।
আরে কেমনটা লাগে, কইছি বেগুন আনতে বেগুন। ওই বেগুনের ভর্তা খাইতে ইচ্ছা হইতেছিল, বেগুনের ভর্তা, এই কারণে বলছি ঘরে যেহেতু বেগুন নাই, পারুলদের বাড়িতে যা বেগুন থাকতে পারে, একটা বেগুন লাইন না ভর্তা বানায় দে।
কিটা কিটা
আরে বেগুন ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল, বেগুন ভর্তা।
এই না কমা বেগুন ভর্তা।
মানে কি তা ক?
মায়া বেগুন ভর্তার কথা বলছে, বেগুন।
আগুন না বেগুন।
হ্যাঁ বেগুন। আসেন মাননীয় বয়রাগুলা, আপনাদেরকে নিয়ে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে আমার জীবনটা। আয়েন বাড়িতে আয়েন।
দুঃখী, বড়ই দুঃখী।
আমিও দুঃখিত।